উপস্থিত সকল গুরুজনকে আমার শ্রদ্ধা ও সম্মান জানাই। বড় ভাই বোন, ছোট ভাই বোন ও আমার সহপাঠী ও আমার সহপাঠী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা সবাই জানি কেন আজ আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের দিনটি সত্যি একটি বেদনার দিন, একটি মন খারাপের দিন। আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় রেজিয়া ম্যাডামের কর্মজীবনের পরিসমাপ্তির দিন, একটা বহতা নদীর জীবনে হঠাৎ ছন্দপতনের দিন, যে দিনটি আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় কষ্টের, বিদায় বড় বেদনার। তাই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ রেজিয়া ম্যাডামের বিদায় অনুষ্ঠান। যদিও আমি মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কিংবা দেওয়া কখনোই সম্ভব নয়। ভাবতে কষ্ট হয় যে চিরাচরিতভাবে চক ডাস্টার হাতে সেই মানুষটিকে তার চেনা ছন্দে আর খুঁজে পাব না। ম্যাডামের বিদায় আমাদের জন্য হৃদয় বিদারক। তিনি আর পূর্বের ন্যায় আমাদের মাঝে আসবেন না, ভাবতেই কেমন জানি লাগে। সুরের পাখি যেমন দূরে গেলেও তার রেশ ফুরোয় না, ঠিক তেমনই আপনার এই বিদায় বেলার স্মৃতি ভুলে যেতে চাইলেও ভোলা যাবে না, মনে গেঁথে থাকবে আজীবন। বিদ্যালয়ের প্রতিটি কোণায় আপনার স্পর্শ বিদ্যমান, বিদ্যালয়ের প্রতিটি অঙ্গনে আপনার সংস্পর্শ স্মৃতি হয়ে থাকবে। বিদায়ী মুহূর্তে আপনার কাছে আমাদের এই প্রার্থনা, আপনি আমার স্কুল জীবনে আমরা জেনে না জেনে হয়তো অনেক ভুল করেছি, সেই সমস্ত ভুল আপনজন ভেবে ক্ষমা করে দেবেন। যেতে নাহি দেব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আপনার আগামী চলার পথ হোক সহস্র কোটি লাল গোলাপের পাপড়ি বিছানো, শান্তি আর কর্মব্যস্ততায় ভরে থাক আপনার প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন, আপনার প্রতিটি রাত।
ধন্যবাদ।